আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসলাম নতুন আর একটা ভিডিও নিয়ে আপনাদের জন্য। প্রচন্ড ঠান্ডা লাগছে, তারপরে ভিডিও করা লাগতেছে। এইখানে আমার হাতে যে স্মার্ট ওয়াচটা দেখতে পাচ্ছেন, এটা একটা স্পোর্টস smart watch. এটা অ্যাকচুয়ালি রাগেড ক্যাটাগরির একটা smart watch. যারা আসলে অল্প বাজেটের ভিতরে মানে খুব ভালো কনফিগারেশনের একটা smart watch কিনতে যাচ্ছেন, তাদের জন্য এই স্মার্ট ওয়াচটা পারফেক্ট একটা চয়েস হইতে পারে। স্পেশালি rugged smart watch যারা কিনতে যাচ্ছেন, এটার স্মার্ট ওয়াচটার কোয়ালিটি অনেক ভালো। খুব পপুলার কোনো ব্র্যান্ড না, খুব নোন কোনো ব্র্যান্ড না, কিন্তু কোয়ালিটিতে কোনো কম্প্রোমাইজ নেই। আমি খুলে দেখাবো, সব কিছুই দেখাবো আপনাদেরকে। তার আগে বলে দিই, যারা আমাদের কাছ থেকে পারচেস করতে চান, স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে WhatsApp এ যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের শপে সরাসরি আসতে চাইলে শপের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের শপটা হচ্ছে মিরপুর 2, মিরপুর শপিং সেন্টার, লেভেল 5, 652 664 নাম্বার শপটা আমাদের। তো আসেন আমরা এই ঘড়িটার এখন একটু আনবক্স করে ফেলি। আনবক্স করাই আছে, আমি জাস্ট ভিতরে কি কি থাকতেছে সেগুলো একটু আপনাদেরকে দেখাই দিই। হ্যাঁ, এই যে এটা হচ্ছে আপনার বক্সটা। বক্সের ভিতরে এই যে ইউজার ম্যানুয়াল গাইড পাচ্ছেন একটা। স্মার্ট ওয়াচটা এই যে এইটা হচ্ছে স্মার্ট ওয়াচটা, প্রচন্ড পরিমাণে ভারী। এটা আসলে না দেখলে, হোসেন ভাই একটু কাছে নিয়ে আসেন ক্যামেরাটা। এই যে এটা আসলে মানে না ধরলে বোঝা যাবে না, এই পুরাটাই আসলে মেটাল, নিচের থেকে উপর পর্যন্ত পুরাটাই মেটাল। আর এই যে সেন্সরের যে জায়গাটা, এখানে কিন্তু গ্লাস দেওয়া আছে। এই প্রথম বলতে গেলে সত্যি কথা বলতে এরকম ভাবে একটা গ্লাস প্রোটেকশন সেন্সরের উপরে দেখলাম কোনো স্মার্ট ওয়াচে। আর 22 মিলিমিটারের স্ট্র্যাপ দেওয়া আছে এইখানে। 22 মিলিমিটারের আপনারা আদার্স যত স্ট্র্যাপ থাকে ওইগুলো ব্যবহার করতে পারবেন। স্পেশালি ফেব্রিকের কোনো স্ট্র্যাপ চাইলে ব্যবহার করতে পারবেন। আর এইখানে দেখেন এই যে চার্জারটা, এটা কিন্তু ওয়্যারলেস চার্জার। আর এইখানে এই যে প্যানেলটা বসানো আছে গ্লাসটা, আমার মনে হয় এটা ওয়্যারলেস চার্জারের সুবিধার জন্যই। এই যে জাস্ট এখানে বসাই দিলে এটা চার্জ হওয়া শুরু করবে। আচ্ছা, তো এরপরে এগুলো একটু সাইডে রাখি আমরা। আমি একটু ঘড়িটা আপনাদেরকে ওপেন করে তারপরে দেখাই। এটা হচ্ছে আপনার ঘড়িটা, পাওয়ার বাটন হচ্ছে এটা, আমি চাপ দিলাম, দেখেন এখানে কিন্তু এই যে হ্যালো লেখা আসছে। তার আগে বডিটা একটু আমি আপনাদেরকে আরো ভালো করে দেখাই দিই। দেখেন এটা হচ্ছে আপনার এই যে একটা আংটার মতন দেওয়া আছে স্পোর্টসের, এই যে এইখানে আপনার একটা মাইক্রোফোন দেওয়া থাকতেছে। উপরের দিকে যে বাটনটা, এই যে এটা কিন্তু ক্রাউন বাটন, এই দেখেন এটা ক্রাউন বাটন, এই যে ক্রাউন বাটন মতন কাজ করবে। এই ওয়াচ ফেসটা কিন্তু অনেক সুন্দর। আর নিচে যে বাটনটা, এটা হচ্ছে আপনার স্পোর্টস বাটন, ঠিক আছে? এই যে সরি, স্পোর্টস বাটন তো হওয়ার কথা, কিন্তু এটা স্পোর্টসের জন্য দেয় না, এটা ডিসপ্লেটা অন অফ করতে পারবেন। মেবি ভিতরে গেলে আমরা মানে এটা কাস্টমাইজ করতে পারবো সম্ভবত। আর এই যে দেখেন পুরাটা কিন্তু মেটালের, যথেষ্ট ভারী। আমি আপনাদেরকে একটু দেখাই ভালো করে, এই যে জানি না আওয়াজটা আসছে কিনা, এই যে পুরোটা কিন্তু অনেক ভারী, একদম টোটাল মেটালের আর কি। আর এখানে বাম দিকে স্পিকার দেওয়া থাকতেছে, স্পিকারের মানে বেশ বড় সড়ো স্পিকার দেওয়া আছে, কোয়ালিটি ভালো পাবেন আপনারা। আর উপরের দিকে যদি খেয়াল করেন দেখেন আলাদা একটা মেটালের ফ্রেম দেওয়া থাকতেছে উপরের দিকে, আর তার নিচে রেড কালারের একটা বর্ডার দেওয়া থাকতেছে। এই ফ্রেমটা কিন্তু সম্পূর্ণ মেটালের, এই যে এটাও সম্পূর্ণ মেটালের। আর সেই সাথে সাথে উপরের দিকে ডিজাইনের জন্য দেখেন এখানে দুইটা, এখানে দুইটা, এখানে একটা, এখানে একটা, টোটাল 6টা স্ক্রু দেওয়া আছে। তো ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর করছে যে কোনো রাগেড লুকিং স্মার্ট ওয়াচের থেকে। দেখেন এই যে এই স্মার্ট ওয়াচটা কিন্তু আমি এখন হাতে পরছি, এই হচ্ছে আপনার রেস্ট টু ওয়েক ফিচারটা কিন্তু ঠিক মতনই কাজ করে, আর দ্রুতই কাজ করে। এই যে হ্যান্ড টিল্ট করার সাথে সাথে কাজ করে। হোসেন ভাই একটু কাছে নিয়ে আসেন। আচ্ছা, এরপরে দেখেন এই স্মার্ট ওয়াচটার আপনার উপরে থেকে নিচের দিকে যদি সোয়াইপ করেন, যে কন্ট্রোল প্যানেলটা আছে সেই কন্ট্রোল প্যানেলটা নামে এখান থেকে আপনারা সেটিংসে যাইতে পারবেন। এখান থেকে আপনারা সেটিংসে যাওয়ার পরে এর অনেক ফাংশনালিটিস আছে, ওইগুলো আপনারা এখান থেকে পার্সোনালাইজ করে রাখতে পারবেন। এরপরে বাম দিক থেকে দেখেন সোয়াইপ করলে আপনার রিসেন্ট যে ফাংশনগুলো ইউজ করবেন সেগুলো আছে। আর যদি আপনি এখান থেকে কল ফাংশনে যাইতে চান ডিরেক্টলি এখান থেকে যাইতে পারবেন। এই যে মিডিয়া অডিওটা আপনার অন করে রাখতে হবে কল করার জন্য। আর এই দেখেন এটা কিন্তু আপনার রিফ্রেশ রেটটা কিন্তু অনেক ভালো। রিফ্রেশ রেট বলতে আর কি ট্রানজিশনটা কিন্তু অনেক স্মুথ, মানে কোনো ল্যাগনেস নাই, একদম স্মুথলি আর কি রান করে। ফার্স্টটা ক্রাউন বাটনের ফাংশনালিটি একটু দেখি। এই যে এটা এইভাবে ঘুরাইলে আর কি ইয়েগুলো পরিবর্তন হয়। আর যদি ফাংশনে যান এখান থেকে এই যে এখানে চাপ দিলে ডিরেক্ট ফাংশনে যেতে পারবেন, এই স্ক্রোলিং এর কাজও করতে পারবেন। আর এটাতে কিন্তু ব্লাড প্রেশার থাকতেছে, এই দেখেন এই যে এটা দিয়ে আপনি ব্লাড প্রেশার মনিটরও করতে পারবেন, ব্লাড অক্সিজেন মেজারমেন্ট করতে পারবেন, এছাড়াও হার্ট রেট মেজারমেন্ট করতে পারবেন, ফিমেল হেলথ সাইকেল আছে, ব্রিদিং এক্সারসাইজ আছে, সমস্ত কিছু করতে পারবেন। এখানে ডিসপ্লেটা কিন্তু অনেক সুন্দর একটা ডিসপ্লে। আর ওভারঅল এটার যে বডিটা হাতে কিন্তু অনেক সুন্দর লাগতেছে। আর যদি আপনার ফেব্রিকের স্ট্র্যাপ ব্যবহার করেন এটা কিন্তু আরো সুন্দর লাগবে। তো এই স্মার্ট ওয়াচটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন, প্রাইস 3500 টাকা, কিন্তু আমি 500 টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি উইন্টেলের উপলক্ষে, মানে উইন্টেলের ভিডিও উপলক্ষে আর কি। এটা পারচেস করতে পারবেন 2999 টাকা, মানে 3000 টাকায় সোজা কথা এটা পারচেস করতে পারবেন আমাদের কাছ থেকে। আর এই স্মার্ট ওয়াচটা পারচেস করার জন্য স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে সরাসরি আপনি WhatsApp এ যোগাযোগ করতে পারেন, অথবা আপনি আমাদের শপে আসতে পারেন। শপটা হচ্ছে মিরপুর 2, মিরপুর শপিং সেন্টার, লেভেল 5, 652-64 শপটা আমাদের। তো আমি আজকের ভিডিওটা এখানেই শেষ করতেছি। ভালো লাগলে লাইক দিয়ে রাখেন, সেই সাথে চ্যানেলকে সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে রাখেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।